আসসালামু আলাইকুম guys, Bitu T V, welcome to another blog. আজকে একটা গান আমি টিভিতে দেখছি, আমার ইউটিউব চ্যানেলে, বিতু টিভি ইউটিউব চ্যানেলে গানটা আমার টিভিতে গানটা আমি খুবই শুনতেছি, গানটা এত ভালো লাগছে। তো আমি এখন এই গানটা দেখে দেখে আমি আরেকটা গান বলবো এরকম করেই। ওটা হলো দুই হাজার তেইশে বলছি, আর আজকে দুই হাজার চব্বিশের ডিসেম্বরের একত্রিশ তারিখে রাত বাজায় দশটা তিরিশ মিনিট। তো দর্শক,
फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
যাই হোক, তাহলে আজকে এক তারিখ কি হয়েছে হয় নাই তো? ও আজকে কয় কয় তারিখ? আজকে উনত্রিশ তারিখ, ও কালকে কালকে তিরিশ তারিখ। তো দর্শক, ভিডিওতে আবার আসি, দেখেন ভিডিওটা কেমন হচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দেবেন।
फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
মেরে নয়না सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
सावन फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
बातें पुरानी हो, एक कहानी हो, झूठा मेरे झूठा मेरे झूठा, मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
सावन फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। सावन फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
তো দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।